চলছে বিএনপির ওয়ার্ড কাউন্সিল নির্বাচন, সৈয়দপুর ৬ নং ওয়ার্ডে। দর্শক, আমি আরেকজন প্রার্থীকে পেয়েছি, মানবিক প্রার্থী হিসেবে যিনি আমার কাছে পরিচিত, কেননা বিভিন্ন সামাজিক মানবিক কাজে যাকে আমি বিশেষ করে পেয়েছি, জনাব আব্দুল শহীদ হোসেন, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, ফুটবল প্রতীক নিয়ে উনি নির্বাচন করছেন। এই যে আপনি তো এখন একজন প্রার্থী হিসাবে ভোট কেন্দ্রে আছেন, এখনো পর্যন্ত ভোটের পরিবেশ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ ছিল?
ভোটারদের উদ্দেশ্যে মেসেজ একটাই যে যোগ্য ব্যক্তি তারাই যেন ভোটটা দেয়, তারাই যেন সবসময় যাকে কাছে পাইবো, ডাকলে আসে, সমাজসেবকের কাজ করে, সমাজমূলক, তারাই যেন ভোটটা দেয়।
জি। জি। জি।
এটাই।
ফলাফল যেটাই হবে আপনারা হাসি মুখে মেনে নেবেন, আপনারা হাসি মুখে মেনে নেবেন, এই চিন্তাটা কাজ করে কিনা?
জি, ইনশাল্লাহ, অবশ্যই এই চিন্তা কাজ করে, সবাই সবাইকে সহযোগিতা করে কাজ করব মিলিজুলি।
আচ্ছা, আপনাকে মানুষ কেন ভোট দিবেন?
মানুষ ভোট দেবে বলতে পারি এটা যে সবসময় মানুষের পাশে ছিলাম, সামনে থাকবো, দলের জন্য কাজ করছি, সামনের দিকে আরো করার আগ্রহী আছে। বিভিন্ন প্রোগ্রামে ছিলাম, জনগণের পাশে ছিলাম, এই হিসাবে দিতে পারে।
দর্শক, একজন মানবিক শহীদ ভাই, মানবিক শহীদ ভাই এই কারণে বললাম, আমি কিছুদিন আগে ওনার কাছে একটা জিনিস চেয়েছিলাম যে একটা মাদ্রাসার পাঞ্জাবি সেটের প্রয়োজন, 4-5টা পাঞ্জাবি সেটের খুবই প্রয়োজন। আমি ওনার কাছে রিকোয়েস্ট করেছিলাম, উনি সাথে সাথে মাদ্রাসার কথা শুনে 4-5টা পাঞ্জাবি সেটের যে একটা আমি আপিল করেছি, সে আপিলটা উনি মঞ্জুর করেছেন এবং সাথে সাথে উনি বলেছেন আপনি পাঞ্জাবির অর্ডার করেন। এই যে একটা মানবিকতা, এই যে এই ধরনের মানবিক মানুষগুলোকে আমি সবসময় শ্রদ্ধার চোখে দেখি। এখন উনি বলছেন যে ফলাফল যেমনই হবে আমরা হাসি মুখে মেনে নেব, এবং আমি ওনাকে বলেছি যে কেন আপনাকে মানুষ ভোট দিবে। উনি বলেছেন দলের দুর্দিনে উনি বিভিন্ন প্রোগ্রামে বিএনপির প্রকাশ্যে গোপনে পুলিশের নির্যাতন সহ্য করে অনেক প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করেছেন এবং নির্যাতিত যে কর্মীগুলো রয়েছে সেই কর্মীগুলোর খোঁজখবর নিয়েছেন রাতের অন্ধকারে মোবাইল ফোনের মাধ্যমে প্রকাশ্যে গোপনে। এ কারণেই মানুষ ওনাকে ভোট দিবেন। পদ্মপুকুর পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা রয়েছি। এখানে গোলাপ ফুল মার্কার প্রতীক নিয়ে ওনারা বসেছেন ভোটারদের সহযোগিতা করার জন্য। জনাব নুরুল ইসলাম দুলাল সাহেবের পক্ষ থেকে প্রচারণা করছেন। এখানে রয়েছেন জনাব নুরুল ইসলাম মুন্সি, সভাপতি পদপ্রার্থী, আনারস মার্কার প্রতীকের টেবিল, ওনারা ভোটারদেরকে সহযোগিতা করার জন্য বসছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থীরা ইতিমধ্যে তাদের ভোটারদের সুবিধার জন্য তারা টেবিলের মধ্যে তাদের প্রতিনিধি বসিয়েছেন। এখানে ফুটবল মার্কা যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব শহীদ হোসেন সাহেবের পক্ষ থেকে ওনারা কাজ করছেন।
চেয়ার মার্কার প্রতীক সভাপতি পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল স্বপন, ওনার টেবিলে ওনার লোকজন ভোটারদেরকে সহযোগিতা করার জন্য পরামর্শ দিচ্ছেন। এ হলো শহীদপুর কেন্দ্রের অবস্থান। উৎসবমুখর পরিবেশে ভোটের কার্যক্রম চলছে। সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব নূর মোহাম্মদকে মাছ মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করছেন। মাছ মার্কার টেবিল নিয়ে ওনারা বসছেন ভোটারদেরকে সহযোগিতা করার জন্য। মই মার্কা প্রতীক নিয়ে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছেন জনাব হুমায়ুন কবির। ওনারাও টেবিল নিয়ে ভোটারদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য অপেক্ষা করছেন। কিন্তু থানা বিএনপির সম্মানিত সদস্য এবং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মনসুর আলম সাহেব সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে এই ভোট কেন্দ্রে এসেছেন, পরিদর্শন করছেন। আজকের এই ভোট কেন্দ্র আপনি পরিদর্শন করে এখনো পর্যন্ত, এখন বেলা প্রায় 12টার কাছাকাছি, এখনো পর্যন্ত কোনো অভিযোগ বা কোনো রকম সমস্যা আপনি দেখছেন বলে মনে হয় কিনা?
ধন্যবাদ আপনাকে। না, আমি কোনো সমস্যা এবং কোনো অভিযোগ দেখি নাই।
মনে হয় কিনা?
জনগণ স্বতঃস্ফূর্তভাবে এবং ভোটাররা, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে লাইনে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। দেখেন, দীর্ঘ 17 বছর এদেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আজকে আপনার চতুর্দিকে তাকান, এটা কোনো জাতীয় নির্বাচন নয়, কোনো ইউনিয়ন পরিষদ নির্বাচন নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি ওয়ার্ড কমিটির নির্বাচন।
বাচ্চু ভাই, জনাব শহীদুদ্দিন চৌধুরী আনী সাহেব যখন ভিজিট করেছেন তখন উনার মেসেজ কি ছিল আপনাদের সিনিয়র নেতাদের প্রতি?
ওনার মেসেজ ছিল এটাই, বিএনপি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, উনি একটু আগে এখানে উপস্থিত হয়েছেন। আজকে উনি নির্বাচন পর্যবেক্ষণ করতে এসেছেন এবং উনি যা দেখেছেন উনি আমাদেরকে এবং দত্তপাড়াবাসীকে ধন্যবাদ জানিয়ে উনি এখান থেকে বিদায় নিয়ে গেছেন। ধন্যবাদ আপনাকে।
জি দর্শক, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আমি কথা বলে বুঝতে পেরেছি, ওনারা বলেছেন উৎসব মুখর পরিবেশে এখানে ভোট হচ্ছে। দীর্ঘদিন ভোটের যে একটা ইমেজ, ভোটের যে একটা আনন্দ, সে আনন্দ, সেই ইমেজ এদেশ থেকে উঠে গেছিল প্রায়, গিয়েছিল প্রায়। সেই ইমেজটিকে আবার পুনরায় আনার জন্য বিএনপির পক্ষ থেকে এখন এই যে বিএনপির যে কাউন্সিল ভোট, সেই কাউন্সিল ভোট হচ্ছে। আপনারা দেখুন সারিবদ্ধভাবে সুন্দরভাবে মহিলারা ওনারা ভোট প্রয়োগ করছেন এবং এখানে পুরুষরা তারা তাদের ভোট প্রয়োগ করছেন। দর্শক, সৈয়দপুর কেন্দ্র থেকে এই মুহূর্তে আকাশ টিভি 24 এর পক্ষ থেকে মান্নান ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, ভোটের পরিবেশ এখন পর্যন্ত আপনার কাছে কেমন মনে হয়?
ইনশাল্লাহ শান্তিপূর্ণ নির্বাচন সুস্থ হয়েছে এবং সবাই খুশি, আমরা সবাই খুশি
ফলাফল যেমনই হবে আপনারা মেনে নেওয়ার মানসিকতা কেমন?
ইনশাল্লাহ, পুরা মানসিকতা আছে।
সভাপতি প্রার্থী জনাব নুরুল ইসলাম মুন্সি সাহেব আনারস মার্কার প্রতীক নিয়ে উনি নির্বাচন করছেন এবং ফলাফল যেমনই হবে উনি হাসি মুখে মেনে নেবেন বলে আকাশ টিভি 24কে জানিয়েছেন। এখনো পর্যন্ত ভোটের পরিবেশ কেমন মনে হচ্ছে?
খুবই ভালো ইনশাআল্লাহ। 17 বছর কেউ ভোট কেন্দ্র আসে স্বাভাবিক একটা সাধারণ একটা ওয়ার্ডে আপনি দেখেন একটা প্রার্থী দিতে দেখেন কি অবস্থা, ওটা আমি দেখলে আপনি বুঝতে পারেন কত সুন্দর পরিবেশ।
অত্যন্ত আনন্দ মুখর পরিবেশ দেখছি।
এটা অত্যন্ত আনন্দ। আমি ঢাকা থেকে আসছি, ভোর 5টার পর দিয়ে এখানে আসছি শুধু দেখার জন্য, ভোট দেওয়াটার জন্য।
আচ্ছা, জি।
কিন্তু গত 17 বছর এখানে আমরা আসতে পারিনি। আমরা বাড়িতে যখন নামছি তখন আগে জিজ্ঞাসা করছি আপনি বাড়িতে কেন আসছেন, আগে থানাতে ফোন করেছি আপনি বাড়িতে কেন আসছেন।
তো এখন প্রায় বেলা 11টা বাজে, এখনো পর্যন্ত কেমন আছে?
না, ভোটের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি ভোট হচ্ছে, অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোটের এই আমেজটা একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য অত্যন্ত জরুরি।
কি অবস্থা তোর? কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে হাজিপাড়া যাই, হাজিপাড়া বলতে হাজিপাড়ার পরে আমি এখানে কেন বড়
আমরা নজরুল সাহেব বলছিল আমরা 17 বছর ভোট দিতে পারি নাই, এখন একটা জেনারেশন ভোট কি জিনিস এই জিনিসটাও ভুলে গেছে। এখন সেই জিনিসটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাধ্যমে ঘোষণা হয়েছে, আমরা এটাকে স্বাগত জানাই।
মোবাইল থাকলে আমরা ভাইরাল করে দিলাম।
এবং
এই যে যেখানে ভোট প্রদান করা হচ্ছে, লাইন ধরে ভোটারেরা ভোট প্রয়োগ করছেন। সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব হুমায়ুন কবির সাহেবকে পেয়েছি, উনি মই মার্কা নিয়ে ভোট করছেন। আপনার কোনো অভিযোগ এখনো পর্যন্ত আছে কিনা?
না, ইনশাল্লাহ আমার কোনো অভিযোগ নাই, ব্যাকে সুষ্ঠুভাবে ভোট দিতে আছে, নিরিবিলি ভোট দিতে আছে, কোনো হারাহারি কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ, বাস এইটুকু শেষ।
আচ্ছা, এখানে অনেকেই আছেন, ভোট কেন্দ্র উৎসব পরিবেশ মুখরভাবে।
এটা ঘন্টা।
কেমন ভোটের পরিবেশ?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পরিবেশ অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হইতেছে। সবাই দোয়া করবেন।
17 বছর পরে মানুষ ভোট দিতে পারতেছে।
17 বছর পরে মানুষ ভোট দিতে পারতেছে, এটা একটা আনন্দ।
আপনার প্রার্থীর কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ, প্রচারণা তো আমরা চালাচ্ছি, আমাদের এটা উপরওয়ালা জানে আর ভোটারও জানে। ভোটার যাদেরকে ভোট দিবে তারাই আসবে নির্বাচনে, আমাদের কোনো জবর দখল নাই, সবাই নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে ভোট দিবে।
জি, এটা হলো মহিলা যেই বুথ, সেই মহিলা বুথে ওনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন।
যে ভোট কিভাবে হয়, স্বচ্ছ ভোট, আমরা কোনো পক্ষপাতিত্ব করব না। যে গণতন্ত্রে যে আসে ভোটের অধিকার প্রয়োগ করবে।
নূর মোহাম্মদ, আমি সেক্রেটারি প্রার্থী।
আপনার মার্কা?
আমার মার্ক হইল মাছ।
আপনি একজন প্রার্থী হিসেবে আপনার কাছে ভোটের পরিবেশ কেমন লাগছিল? হ্যাঁ,
ভোটের পরিবেশ ইনশাল্লাহ সুন্দর ছিল, কোনো অসুবিধা নেই, সুন্দর মতো ভোট কাস্ট হয়েছে, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিয়েছে।
আপনার কোনো অভিযোগ ছিল কিনা?
না, আমার কোনো অভিযোগ ছিল না,
ফলাফল যেমনই হবে মেনে নেবেন?
ইনশাল্লাহ মেনে নেবে।
৮ নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির ওয়ার্ড ভিত্তিক নির্বাচন 2025। ৮ নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব শাহ আলম চৌধুরী সাহেব একটি কথা ওনার সাথে একটু শেয়ার করি। এই যে আমার হাতে দেখছেন একটা স্ট্রেচার, লাঠি এবং পায়ে ব্যান্ডেজ। আমি এই যে চাচার মোটরসাইকেলে উঠছিলাম, অনেকেই এটা জানেন না, আমিও পোস্ট করিনি আমার আইডি থেকে। চাচার মোটরসাইকেলে উঠছিলাম ইউনো সাহেবের সাথে একটা প্রোগ্রামে যাওয়ার জন্য। পেছন থেকে আমি ওই যে পাদানিতে রাখতে গিয়ে আমার পাটা ওনার মোটরসাইকেলের চাকার ভিতরে ঢুকে যাওয়ায় আমি প্রচুর পরিমাণে ব্যথা পাই, অ্যাক্সিডেন্ট হই। সেদিন থেকে আমার প্রতি যে খোঁজখবর, যে দায় দায়িত্ব যেভাবে নিচ্ছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে ভুলেন নাই। আমার বিভিন্ন চিকিৎসার বিষয়ে, সুযোগ সুবিধার বিষয়ে জনাব শাহ আলম চৌধুরী সাহেব এবং ডাক্তার কামরুল সাহেব, ওনারা দুজনেই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনাদের প্রতি। আজকে যে আপনি এই যে ভোট কেন্দ্রে আসলেন এবং দেখলেন, কি দেখলেন এবং শেষ পর্যন্ত ফলাফল যাই হবে এটা মেনে নেওয়ার মতো মানসিকতা প্রার্থীদের কতটুকু আছে বলে মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আকাশ টিভিকে ধন্যবাদ জানাই, আকাশ টিভির আকাশকেও ধন্যবাদ জানাই। ওই আমার ভাতিজা আমার গাড়িতে টিএনও আইছে, টিএনওর আমরা একটা জায়গা পরিদর্শনে যাইতে সে রানিং গাড়ির মধ্যে উঠছে, আল্লাহর হুকুম ছিল অ্যাক্সিডেন্ট, সে পায়ে মাংস অনেকটা কাটি গেছে। আমরা ডাক্তার কামরুলের কাছে পাঠাইছি এবং তার খোঁজ খবর যতটুকু পাচ্ছি ততটুকু নিচ্ছি। আমরা আসলে রাজনীতি, ভোট এবং বিভিন্নটা নিয়ে আমরা ব্যতিব্যস্ত, সেহেতু আমি তার খোঁজখবর যে পরিমাণ লওয়ার কথা ছিল ওই পরিমাণ পারিনি, এটার জন্য আমি আন্তরিক দুঃখিত। আর আমাদের এখানে ৮ নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপি যে কাউন্সিল হইতেছে ৬ নম্বর ওয়ার্ডে, এই ৬ নম্বর ওয়ার্ডে আমি আশা রাখি আমাদের ৭ জন প্রার্থী, ৭ জন প্রার্থীর মধ্যে সকলেই ভালো, সকলেই আমাদের লোক। আমি আশা রাখি এই ওয়ার্ডে একটা দৃষ্টান্ত সৃষ্টি করবে। যারা আছে ফলাফল ইনশাআল্লাহ সবাই মানে নিবে। আমরা অত্যন্ত কঠিন কঠোর প্রশাসনের লোকজনও আছে, বিভিন্ন সংস্থা সাংবাদিকবৃন্দ আছে, কোনো দুই নম্বরই কোনো কিছু নাই এবং হবেও না।
আমি দত্তপাড়া ইউনিয়ন যুব দলের সভাপতি সাহেব জনাব দেলোয়ার হোসেন দেলোয়ার সাহেব, আমার চাচা, ভোটারদের মানসিকতা কি এবং ভোটের ফলাফল যেভাবে হবে প্রার্থীরা কিভাবে বিষয়টাকে দেখবে যদি একটু বলবেন।
প্রার্থীরা অবশ্যই ভোটাররা যে ভোট প্রয়োগ করেছে 100% স্বচ্ছতার সহিত ভোট হইতেছে, কোনো ধরনের কোনো কারচুপি, কোনো অনিয়ম, কোনোটাই নেই। ভোটের যে রায় হবে এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ কারো নাই, কারণ এটা সম্পূর্ণ স্বচ্ছ ভোট, এখানে কোনো ধরনের কোনো অনিয়ম নাই। আর ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আমি যতক্ষণ ভিতরে ছিলাম দুইজন ভোটারকে নিয়ে বিতর্ক ছিল। একজন ভোটার উনি বয়স্ক মহিলা, উনি ওনার মায়ের নামটা বলতে পারছিল না বিদায় আমরা ওনাকে দিয়ে আইডি কার্ড নিয়ে আসলাম, তারপরে আইডেন্টিফাই করে তারপর ওনাকে ভোট দিতে দিয়েছি। আরেকজন ভোটারের বাবার নাম এবং মায়ের নাম না মিলার কারণে ওনাকে আমরা ভোট দিতে দিই নাই, উনি ভোট না দিয়ে চলে গেছেন। তাহলে এখানে ভোট 100-তে 100 স্বচ্ছ হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তাই ইনশাআল্লাহ ফলাফল যাই হোক, যিনি নির্বাচিত হোক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দলের জন্য কাজ করবে।
দর্শক, চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য, দত্তপাড়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব আতিকুর রহমান আতিক সাহেবের কাছে যাচ্ছি। আজকের এই ভোটের বিষয়ে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আকাশ টিভিকে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং আমাদের বিশেষ করে আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশে গণতন্ত্র চর্চা দীর্ঘদিন আমরা ভোটের অধিকার পাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা এই ওয়ার্ডের ভোট দিয়ে আমরা গণতন্ত্র চর্চা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিতে পারতেছে এবং এই প্রজন্মের ভোটাররা ভোট দিতে জানা না বিধায় আমরা এই ভোট দেওয়া শেখানোর জন্য আমাদের তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতে এই তৃণমূল থেকে যেভাবে ভোট করে আসছে স্বচ্ছ ভোট, এই ভোটের মাধ্যমে ভোট করলে ইনশাআল্লাহ ব্যালটের মাধ্যমে আমরা আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করব। ধন্যবাদ আকাশ।
দত্তপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নূর নবী সাহেব, উনিও আজকের এই ভোট কেন্দ্র পরিদর্শন করছেন। আমি দেখছেন কি সুবিধা কি অসুবিধা একটু যদি বলতেন।
অনুযোগ নেই, ভোটটা সকাল 10টা থেকে এখন উৎসব মুখর পরিবেশে নারী পুরুষ সহ ভোট দিচ্ছে, ভোটাররা আসতেছে, ভোট দিতেছে। প্রার্থীগণ 7 জন, সকলের মাঝে একটা সৌহার্দ্যপূর্ণ বা ভ্রাতৃত্ববোধ বিরাজ করতেছে। দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষ ভোট দেখে নাই, এই জাতীয় নির্বাচন বলেন আর স্থানীয় নির্বাচন বলেন, আমাদের নেতা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্যোগে তৃণমূল এখন অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে। তারই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমাদের অন্যান্য ওয়ার্ডগুলোতে আমরা এভাবে নির্বাচন করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব জহিরুল ইসলাম মোহন ভূঁইয়া কাকা, কি দেখলেন?
আমরা যে আসবে তাকে আমরা সাদরে বরণ করে নেব এবং সবাই আমাদের এগোক। আমরা যেন আগামীতে আমাদের ইউনিয়নের ওয়ার্ডের পর পর্যায়ক্রমে আমাদের থানা, ইউনিয়ন, ইউনিয়ন থেকে আমাদের থানা, থানা থেকে জেলা পর্যায়ের যে কর্মসূচি তারেক রহমান সাহেব হাতে নিয়েছে, ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ওনার সহযোগিতা আকাশ টিভি সহ যারা আজকে এখানে আমাদের বিভিন্ন মিডিয়াতে আছে, ইউনিয়ন দায়িত্ব সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎসব মুখর ভাবে আমাদের আজকে।
যারা আসলে দীর্ঘদিন পর নির্বাচন দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্যোগে নিম্ন পর্যায়ে তৃণমূলে গণতন্ত্র
চলছে বিএনপির ওয়ার্ড কাউন্সিল নির্বাচন সৈয়দপুর ৬ নং ওয়ার্ডে। মান্নান ভুইয়া, আকাশ টিভি 24।